বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, রংপুর জেলা দেশ বাঁচাও মানুষ বাঁচাও দলের আন্দোলনের জেলা আহ্বায়ক। আমি এই মর্মে কিছু কথা বলিতে চাই যে এই আওয়ামী লীগের দোষক, ফেসিবাদী আওয়ামী লীগের দোষক জাতীয় পার্টি বাংলাদেশে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করিতেছে। এই বিশৃঙ্খলা যেন আমাদের দলের ভেতরে কোনো না আসে, বা আমি প্রশাসনের উদ্দেশ্যে বলবো যে আপনারা কঠোরভাবে এই জাতীয় পার্টির দোষক, আওয়ামী লীগ দোষকদেরকে দমাইতে হবে। সামনে যে নির্বাচনের ডেট দিয়েছেন ডক্টর ইউনূস, এই ডেটেই নির্বাচন হবে বাংলাদেশে। বিভিন্ন চক্রান্ত করা ষড়যন্ত্র চলছে। তাই আমি আমার বাংলাদেশের ফেসিবাদী আওয়ামী লীগ বিরোধী রাজনীতিকে যারা জড়িত ছিলেন সবাইকে বলবো যে সবাই একত্রিতভাবে কোনো মনোমিলন না নিয়ে সবাই আলোচনার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করবেন। আর এই ফেসিবাদী আওয়ামী লীগ জাতীয় পার্টি যেন বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হতে না পারে, এই জন্য সবাইকে সজাগ থাকতে হবে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সর্বস্তর নেতাকর্মীর উদ্দেশ্যে বলবো যে আপনারা নির্বাচনের জন্য প্রস্তুত থাকুন। কোথাও কোনো হট্টগোলে আমাদের যাওয়া যাবে না। কোথাও গ্রামে মহল্লায় যদি কোনো আওয়ামী লীগ জাতীয় পার্টি ষড়যন্ত্র করে, সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দেবেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।